আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব প্রাণ গ্রুপের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর ফেসবুক থেকে যারা আছেন পেজটি ফলো করে দেবেন। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি, প্রাণ গ্রুপ প্রতিষ্ঠানের নাম। এখানে জনবল নিয়োগ করা হবে 300টি পদে। পদের নাম অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার। এখানে শিক্ষাগত যোগ্যতা হলো বিএ, বিএসসি, এমবিএ বা এমএসসি। অন্যান্য যোগ্যতা, দক্ষতা থাকা লাগবে কম্পিউটারে, অভিজ্ঞতা প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস, শুধুমাত্র পুরুষের আবেদন করতে পারবে এখানে। বেতন আলোচনা সাপেক্ষে, কর্মস্থল দেশের যে কোনো স্থানে। অন্যান্য সুবিধা টিএ, মোবাইল বিল, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরের 2টি উৎসব ভাতা, মাসিক বিক্রয় কমিশন ইত্যাদি আপনারা দেখে নেবেন। এবং 6 মাস পরে টেরিটরি সেলস ম্যানেজার পদে নিয়োগ করা হবে, পদোন্নতি দেওয়া হবে। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন, bd জবসে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে পারবে। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।